ফাইনালি গাইজ, আমি পেয়ে গিয়েছি আমার বডির ট্যান, পিগমেন্টেশন, যে কোনো কালো দাগ রিমুভ করার permanent solution. Aceso whitening body cream, যেটি মূলত টার্কি থেকে ইম্পোর্ট করা অ্যান্ড Sidratul Beauty care আমাদেরকে এই ক্রিমটির সাথে গ্যারান্টি কার্ড সহ প্রোভাইড করছে। আমরা আমাদের স্কিন কেয়ারের জন্য কত কী না করে থাকি, কিন্তু তার পাশাপাশি আমরা আমাদের বডির যে একটি প্রপার কেয়ারের প্রয়োজন সেটা ভুলেই যাই। এসোসো হোয়াইটেনিং বডি ক্রিম শুধু আপনাদেরকে ব্রাইট করবে তাই নয়, তার সাথে সাথে আপনাদের বডির একটি প্রপার কেয়ার করবে, বডিকে ময়শ্চারাইজ রাখবে, সাথে সাথে আপনাদের বডির যে কোনো দাগ, পিগমেন্টেশন সব কিছু রিমুভ করে আপনাদেরকে একটি হেলদি স্কিন প্রোভাইড করবে। ক্রিমি একটি টেক্সচার হওয়াতে আমাদের স্কিনের সাথে খুব সুন্দরভাবে মিশে যায় অ্যান্ড অল্প পরিমাণে ক্রিম নিলেই আমাদের স্কিনে সুন্দরভাবে অ্যাপ্লাই করে নেওয়া যায় অ্যান্ড এটি আপনারা অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। আপনারা এই ক্রিমটি আপনাদের হাতে, ঘাড়ে কিংবা আপনাদের আন্ডারআর্মসে যেই যেই জায়গায় আপনাদের পিগমেন্টেশনের প্রবলেম রয়েছে সব জায়গায় ইউজ করতে পারবেন বডির, অ্যান্ড সেফ ওয়েতে এটি আপনাদেরকে ব্রাইট করে তুলবে। সো সেফ ওয়েতে গ্যারান্টি সহ আপনারা যদি আপনাদের বডির কেয়ার করতে চান তাহলে আপনারা মাস্ট এই প্রোডাক্টটি Sidratul Beauty care থেকে পারচেস করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।